যতই সময় এগোচ্ছে ততই ayodhya জুড়ে বাড়ছে নিরাপত্তা। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পুরো ayodhya নগরীকে। শুক্রবার নিরাপত্তা নিয়ে বৈঠক করেন যোগী আদিত্যনাথ। এরপরে আরো আটোসাটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং সেখান থেকে আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
এই মুহূর্তে শুধুমাত্র আনন্দ উৎসব মিলন ক্ষেত্র না, একই সঙ্গে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে প্রবল পরিমাণে কিন্তু প্রস্তুত রয়েছে এখানে নিরাপত্তা বন্দোবস্ত। যেভাবে কোথাও টায়ার 3 টায়ারে বিভিন্ন রকম ভাবে নিরাপত্তা বন্দোবস্ত করা হয়েছে, ঠিক সেই রকম ভাবে কিন্তু প্রত্যেক মুহূর্তে সতর্ক রয়েছে কিন্তু এখানে সিআইএসএফ এবং হেভি ডিপ্লয়মেন্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির জন্য তারা এখানে প্রস্তুত হয়ে রয়েছেন। শুধুমাত্র আমি এখানে বিশেষ একটা জিনিস দেখাতে চাইবো যে যেভাবে কোথাও তারা প্রস্তুত রয়েছেন তার সঙ্গে কিন্তু শুধুমাত্র যে পুরুষ সিআইএসএফ নয়, একই সঙ্গে কিন্তু বিশাল এক মহিলা বাহিনীও রয়েছে। আমি সেই মহিলা বাহিনীর কাছে যাওয়ার চেষ্টা করব, তবে তার আগে দেখতে পাচ্ছেন আমি দেখাবো একবার এই যে বিশাল বিপুল যে লতা মঙ্গেশকর চক, যেখানে অজস্র মানুষ, তিল ধারণের জায়গা নেই যেখানে এই চকে, সেখানে কিন্তু প্রত্যেক মুহূর্তে বারবার করে এই এত মানুষের মাঝখান থেকে স্ক্যান করে বোঝা সম্ভব নয় যে সত্যি সত্যি এখানে অন্য কোনো উদ্দেশ্যে কেউ এখানে প্রবেশ করেছে কি করেনি, কারণ এত বিপুল পরিমাণ মানুষ কি করে এখান থেকে আইডেন্টিফাই করা সম্ভব। তাই জন্য কিন্তু ভীষণ রকম ভাবে সতর্ক হয়ে রয়েছেন প্রত্যেকে। আপনি দেখতে পাচ্ছেন যে যেভাবে কোথাও এইটাকে কার্যত নিশ্ছিদ্র দুর্গে পরিণত করে রাখা হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আমি যেটা বলছিলাম যে যদি এই নিশ্ছিদ্র দুর্গের ছবি পাশাপাশি দেখাই, রাস্তার ওধারে চলে যাই, তাহলে আমি দেখাবো যে এখানে কিন্তু স্পেশাল একটা কিয়স্ক করা হয়েছে, যে চেকপোস্ট করা হয়েছে, এখানে কিন্তু বিশেষ মহিলা বাহিনী এখানে ডিপ্লয় করা রয়েছে। আমি সেই ছবিটা দেখাবো যে নিঃসন্দেহে উত্তরপ্রদেশে আমরা বলি কিন্তু এক্সক্লুসিভ সেই ছবি যে মেয়েরাও কিরকম ভাবে এগিয়ে এসছে, মহিলা সিআইএসএফ এর আলাদা করে পুরো বাহিনী এখানে তৈরি করা রয়েছে, যাতে যে কোনো মুহূর্তে তারা প্রস্তুত রয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য। কারণ আমি আবারও বললাম যে কখনো সাধু সন্ত ভক্তগণ দূর দূর থেকে আসছেন, সেখানে মাতাজিরা আসছেন, সন্ন্যাসীরা আসছেন, মহারাজজিরাও আসছেন, তাই প্রত্যেক মুহূর্তের জন্য কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। এটাই বোধহয় মাস্টার প্ল্যান কোথাও সিএম যোগী আদিত্যনাথের, এবং সেই জন্যই দফায় দফায় মিটিংও করা হয়েছে। আপাতত কিন্তু এইভাবে পুরো দমে প্রস্তুত হয়ে রয়েছেন তারা এবং ভীষণ রকমভাবে কড়া নজরদারিও চলছে। তো আমি আবারও বলি, সাধারণ মানুষ, সাধারণ ভক্তগণের জন্য কিন্তু সেইভাবে কোনো বিধিনিষেধ নেই। যেরকম আমি দেখালাম ছবি, অজস্র মানুষ এখানে পরিভ্রমণ করছেন, ঘুরে বেড়াচ্ছেন, শুধুমাত্র সতর্ক রয়েছে প্রশাসন, এটুকুই। ক্যামেরায় রোহিত গণের সঙ্গে স্বর্ণালী সরকার, রিপাবলিক বাংলা, ayodhya Ram জন্মভূমি তীর্থক্ষেত্র।